ইনশাআল্লাহ বিএনপি ক্ষমতা আসলে সবার আগে দোহার নবাবগঞ্জে গ্যাসের ব্যবস্থা করা হবে। আপনাদের পাশে পদ্মা নদী, ওই পাশে ইছামতি নদী, কালীগঙ্গা নদী। ইছামতি নদী, কালীগঙ্গা নদী শুকিয়ে গেছে, সেগুলো খনন করে নদীর নাব্যতাটা ফিরিয়ে এনে দুই পাশে প্রোটেকশন ওয়াল দিয়ে এবং পদ্মার মধ্যে, পদ্মার ভাঙ্গন থেকে দেশকে, দেশের বাড়িঘরগুলিকে, জমাজমিকে রক্ষার জন্য পুরো পদ্মাটাকে প্রোটেকশন ওয়ালের মাধ্যমে আনবে ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় আসলে। একটু বৃষ্টি নামলে বাড়ির উঠানে পানি জমে যায়, জলবদ্ধতা হয়ে যায়, কোনো ড্রেন লাইন নাই। ইনশাল্লাহ বিএনপি ক্ষমতা আসলে এই ড্রেন লাইন সহ সমস্ত পানিগুলো নদীতে নামায় দেওয়ার ব্যবস্থা করা হবে। আশেপাশে খালগুলো ভরাট হয়ে গেছে, মানুষ তার উপরে বাড়িঘর তৈরি করেছে। বিশেষ করে গত সরকারের জবরদখলকারীরা খাল ভরাট করে বাড়ি করেছে, রাস্তার উপর বাড়ি করেছে। এগুলো সমস্ত কিছু অবমুক্ত করে খালের জায়গায় খাল তৈরি করে খালের মাধ্যমে আমাদের পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হবে। একটি মাত্র হাসপাতাল 50 বেডের, সেখানে ঢুকলে দুর্গন্ধ, ভালো খাবারের ব্যবস্থা নেই, রোগীরা মেঝেতে শুয়ে থাকে, ভালো বিছানা নেই। ইনশাল্লাহ বিএনপি ক্ষমতা আসলে আধুনিক হাসপাতাল তৈরি করে মেডিকেল কলেজ তৈরি করা হবে এখানে। যুবক ভাইরা যারা আধুনিক প্রযুক্তি নিয়ে খেলে কিন্তু সুযোগ সুবিধা নেই, তাদের এই প্রযুক্তিটাকে কাজে লাগিয়ে এই বাংলাদেশকে পৃথিবীর বুকে প্রযুক্তিতে উন্নয়নের শিখরে পৌঁছে দেওয়ার জন্য তাদের জন্য ডিজিটাল টাইপের উন্নত মানের ট্রেনিং সেন্টার তৈরি করা হবে, যাতে করে আমাদের ছাত্র ভাইরা, যুবক ভাইরা, প্রথম ভোটার যারা, তাদের জন্য জীবনযাত্রার জন্য, তাদের জীবনে উপরের দিকে ওঠার জন্য যত রকম সুযোগ সুবিধা, সমস্ত সুযোগ সুবিধা করে দেবে বিএনপি ক্ষমতা আসলে ইনশাল্লাহ। দোহার নবাবগঞ্জ এত কাছে থাকার পরও কিন্তু একটা গ্যাসের ব্যবস্থা নেই, যার কারণে মিল কারখানা গড়ে ওঠে নেই, আমাদের সন্তানেরা বিদেশে যায় চাকরি করে। ইনশাল্লাহ বিএনপি ক্ষমতা আসলে সবার আগে দোহার নবাবগঞ্জে গ্যাসের ব্যবস্থা করা হবে, যার ফলে আমাদের সন্তানেরা এখানে মিল কারখানা গড়ে উঠবে এবং এখানে বাড়িতে থেকে পরিবারের সাথে থেকে কাজ, এখানে কর্মসংস্থানের ব্যবস্থা হবে। আমাদের বিদেশি ভাইরা যারা আছে, বিদেশে থাকে, তাদের পরিবার কিন্তু এখানে নির্যাতনের শিকার হয়। তাদের বাড়িতে চাঁদা চাওয়া হয়, একটি বিল্ডিং করতে গেলে চাঁদা চাওয়া হয়, তার ওয়ালটা ভেঙে দেওয়া হয়, বা তাদেরকে মাল না নিলে কাজ করতে দেওয়া হয় না। এজন্য অনেক নির্যাতনের শিকার হয়।
বিএনপি ক্ষমতায় আসলে দোহার নবাবগঞ্জে বিদেশিদের জন্য কমপ্লেন বুথ খোলা হবে, যেখানে সমস্ত বিদেশিরা তাদের পরিবাররা সেখানে কমপ্লেন ফেলবে, সেগুলো দেখে তাদেরকে আমরা আইনি সহায়তা দেবো ইনশাল্লাহ। এ ধরনের অনেক প্রকল্প আমাদের মাথায় আছে ইনশাল্লাহ। আপনাদের একটি মাত্র ভোট এই সমাজকে বদলে দিতে পারে নতুন একটি দিগন্তের পথে। তাই আপনারা যারা আছেন সকলে মিলে ধানের শীষ মার্কায় ভোট দেবেন। কি বলবেন, দিবেন না সবাই? সবাই দিবেন তো?
কোন মার্কা? আশফাক ভাইয়ের, নবাবগঞ্জের, দোহারের।